নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নানপুরি। কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে তাওয়া নানের রেসিপি শেয়ার করেছি। আজকে নানপুরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। ভেজ নন ভেজ যে কোনো আইটেমের সঙ্গে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক একদম নরম তুলতুলে ইস্ট ছাড়া নানপুরি কিভাবে বাড়িতে বানানো যায়।
নানপুরি বানানোর জন্য প্রথমে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এই কাপের মাপ করে এক কাপ রুম টেম্পারেচারে থাকা টক দই।
বাড়িতে থাকা নর্মাল কাপ দিয়ে আমি উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
তো আমি ইস্ট ব্যবহার করব না, সেহেতু এখানে আমি এই চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। ওই চামচেরই ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে দিচ্ছি ওই চামচেরই মাপে দু চামচ চিনি।
চিনিটা এখানে অবশ্যই দিতে হবে। চিনিটা দিলে নানপুরিটা মিষ্টি হবে না, কিন্তু নানপুরিটা ফোলার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। সমস্ত কিছু টক দইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দই, বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু একসঙ্গে মেশানোর ফলে দেখুন কতটা বাবলস ক্রিয়েট করছে।
তার মানে এটা ফার্মেন্ট হতে শুরু করেছে। এবার একটা ছাঁকনার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। যে কাপের মাপ করে আমি দইটা দিয়েছিলাম সেই কাপেরই মাপ করে আমি তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি।
ময়দাটা খুব ভালো করে চেলে নিচ্ছি। ওর সঙ্গে আরও দু কাপ ময়দা দিয়ে চেলে নিচ্ছি। অর্থাৎ এক কাপ দইয়ের জন্য মোট তিন কাপ ময়দা আমি নিয়ে নিচ্ছি।
তিন কাপ ময়দা আমি চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তেল।
সাদা তেলটা অবশ্যই দেবেন, কারণ সাদা তেলটা ময়নের কাজ করে। দইটা দিয়ে প্রথমে আমি ময়দাটা মেখে নেব, তারপর যদি জল লাগে তাহলে প্রয়োজন মতো জল দিয়ে দেব।
দইটা দিয়েই ভালোভাবে ময়দাটা মাখা হয়ে গেছে, এখানে আর কোনো জলের প্রয়োজন হয়নি। যদি জলের প্রয়োজন হয় তো তখন কুসুম গরম জল দেবেন কিংবা কুসুম গরম দুধও দিয়ে দিতে পারেন। এটাকে আমি খুব নরম করে মাখিনি, একটু শক্ত করে মেখে নিয়েছি।
যেহেতু এটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দেব,
তখন এটা একটু নরম হয়ে যাবে, তাই আমি একটু শক্ত করেই মেখে নিয়েছি।
এবার হাতে একটু তেল নিয়ে এর উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর ময়দাটাকে ঢাকা দিয়ে ঘরের অপেক্ষাকৃত গরম জায়গায় ঘন্টাখানেক রেখে দেব। এটা আপনারা ক্যাসারল বা হটপটের মধ্যেও ভরে রেখে দিতে পারেন।
এক ঘন্টা পর ডোটা দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এর ভিতরে যে হাওয়াটা আছে সেটা একটু বার করে দিচ্ছি।
তারপর হাতের সাহায্যে
আরও একটু মেখে নিচ্ছি। এবার এর থেকে এরকম একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। দুটো লুচি বেলতে যেরকম লেচির দরকার হয় সেরকম নিয়ে একটা লেচি তৈরি করবেন।
সাধারণ রুটি পরোটা থেকে একটু ছোট লেচি কেটে নেবেন।
সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। নানপুরিগুলো বেলার জন্য রোলিং পিনে আমি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। ময়দাটা যেহেতু একটু সফট হয়ে গেছে, তাই রোলিং পিনে একটু তেল লাগিয়ে নিলে বেলতে সুবিধা হয়। গুঁড়ো ময়দা ছড়িয়ে নানপুরিটা আবার বেলতে যাবেন না, তাহলে ভাজার সময় তেলটা পুড়ে কালো হয়ে যাবে। আর হালকা হাতে চাপ দিয়ে নানপুরিগুলো বেলে নেবেন। যেভাবে আমরা লুচি বেলে নিই ঠিক সেভাবেই বেলে নেবেন, কিন্তু নানপুরিটা একটু মোটা করে বেলে নিতে হবে, কারণ নানপুরি একটু মোটা হয়। নানপুরিটা বেলা হয়ে গেলে এবার একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। একইভাবে সব নানপুরিগুলো আমি বেলে নেব। নানপুরিগুলো ভাজার জন্য আগে থেকে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। নানপুরিটা আমি সাদা তেলে ভেজে নেব। তেলটা আমি হাই হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একটা নানপুরি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটা হাতা বা খুন্তির সাহায্যে এভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু নানপুরিগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন খুব সুন্দরভাবে নানপুরিগুলো ফুলে উঠছে। আর নানপুরিগুলো মিনিট তিনেক সময় ধরে ভেজে নিতে হবে।
নানপুরিটা এবার ভেজে তুলে নিচ্ছি।
নানপুরিগুলো ভেজে নিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আরও কয়েকটা নানপুরি আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে নানপুরিগুলো ভেজে তুলে নেবেন। লো ফ্লেমে নানপুরিগুলো কখনোই ভাজবেন না, তাহলে কিন্তু নানপুরিগুলো ফুলবে না। দেখুন প্রত্যেকটা নানপুরি খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর নানপুরিগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিট সময় লাগে। দেখুন তৈরি হয়ে গেল ইস্ট ছাড়া নরম তুলতুলে আর ফুলকো ফুলকো নানপুরি। সকালে জলখাবারে কিংবা ডিনারে এই নানপুরিটা আপনারা ভেজ নন ভেজ যে কোনো আইটেমের সঙ্গেই খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কেননা আমি চ্যানেলে যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।